আপনি কি থার্টিজ এর ঘরে চলে এসেছেন এবং এজিং এর সাইন অ্যান্ড সিমটমস কি ফেসে দেখা শুরু করেছে? ফাইন লাইন্স, রিঙ্কেলস কি আমাদের ফেসে আসা শুরু করেছে? তাহলে আপনারা যারা চাচ্ছেন এই সকল ফাইন লাইন্স, রিঙ্কেলস দূর করে সারা জীবন আপনার স্কিনটাকে একটা ইয়াঙ্গার লুকিং স্কিন দিতে, যাতে পাঁচজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটা আলাদাভাবে আইডেন্টিফাই করা যায় অ্যান্ড আপনার ফেসের স্কিন দেখে যেন কেউ আপনার রিয়েল বয়স গেস করতে না পারে, যেন মনে হয় 18-19 বছর বয়সে আপনার বয়সটি আটকে গেছে। সো এরকম ফেসিয়াল স্কিন পেতে হলে Laser Aesthetic ডার্মাটোলজি কিন্তু আপনার জন্য নিয়ে এসেছে চমৎকার একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টের নাম হচ্ছে বটক্স ট্রিটমেন্ট। অ্যান্ড আজকে বটক্স ট্রিটমেন্ট আর এই বটক্স ট্রিটমেন্টে আমরা কি কি প্রোডাক্ট ইউজ করি সেই সম্পর্কে ডিটেলসে বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। আর আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের কলাবাগান নর্থ ধানমন্ডি ব্রাঞ্চে। আর এই মুহূর্তে আমার হাতে রয়েছে বটক্স ট্রিটমেন্টে ইউজ করি আমরা যে সকল প্রোডাক্ট, তার কিছু প্রোডাক্টের নমুনা। সো প্রথমে একটু বোটক্স ট্রিটমেন্ট সম্পর্কে বলে নেই। সম্পূর্ণ non surgical and non invasive একটি প্রসিডিউর, যে প্রসিডিউরের মাধ্যমে আপনি চাইলে কিন্তু আপনার স্কিনের বয়সটাকে আটকে দিতে পারছেন। সো আমাদের বয়সের সাথে সাথে স্কিনেরও কিন্তু এজিং প্রসেস স্টার্ট হয়, বাট এজিং প্রসেস নর্মাল, যেটা এটা একটা natural process, no one can stop it. কিন্তু আপনি চাইলে আপনার স্কিনে, আপনার ফেসের বয়সটা কিন্তু আটকে দিতে পারছেন এবং সেই জন্যই অ্যাস্থেটিক ডার্মাটোলজি বটক্স ট্রিটমেন্টটি কিন্তু ডিসকভার করেছে বা আবিষ্কার করেছে, যেটা এই বর্তমান যুগে কিন্তু খুব হাইপ একটি ট্রিটমেন্ট। সো বটক্স ট্রিটমেন্টের মাধ্যমে আপনি একটা অ্যান্টি এজিং লুক ক্রিয়েট করতে পারছেন। আমাদের ফেসে কিন্তু বিভিন্ন সময়ে যখন আমরা থার্টিস এর ঘরে চলে যাই, অনেকগুলো ফাইন লাইন্স, রিঙ্কেলস চলে আসে, যেগুলো কিন্তু আমাদের স্কিনে কিন্তু দেখতে অনেকের স্কিনে একদমই আনকমফোর্টেবল লাগে এবং একটা আনপ্লিজেন্ট লুক ক্রিয়েট করে। সো আপনারা যারা চাচ্ছেন আপনার ফেসের রিকনস্ট্রাকশন করে একটা অ্যান্টি এজিং লুক প্রোভাইড করতে, বেসিক্যালি বটক্স ট্রিটমেন্টটা তাদের জন্য। সো বটক্স ট্রিটমেন্টটা আমরা অ্যান্টি এজিং এর জন্য, এছাড়া যাদের হাইপার হাইড্রোসিসের প্রবলেম আছে তাদের জন্য ইউজ করে থাকি। সো বেসিক্যালি আমাদের স্কিনে কিন্তু দুই ধরনের হচ্ছে আমরা সাইন দেখে থাকি বা লাইন্স গুলো দেখে থাকি। এই ফাইন লাইন্স বা রিঙ্কেলস গুলোকে দুভাগে ভাগ করা যায়, একটা স্ট্যাটিক লাইন, একটা ডাইনামিক লাইন। সবসময় আপনার স্কিনে যে ফেসে যে লাইন্স গুলো থাকে অল টাইম, সেটাকে আমরা স্ট্যাটিক লাইন বলি। আর যেগুলো হচ্ছে আমরা কখনো কোনো এক্সপ্রেশন দিলে, লাইক হাসলে, কাঁদলে, রাগ করলে যে লাইনগুলো আমাদের ফেসে ক্রিয়েট হয় সেগুলোকে আমরা ডাইনামিক লাইন বলি, লাইক স্মাইল লাইন যেগুলো আমাদের থাকে।
সো এটি বেসিক্যালি কি করছে, আপনি যখন আবার এক্সপ্রেশনটা স্টপ করছেন লাইনগুলো কিন্তু চলে যাচ্ছে। সো প্রত্যেকের ফেসে কিন্তু এই লাইনগুলো ভালো দেখায় না, সেই জন্য আপনারা কিন্তু বটক্স ট্রিটমেন্টই ইউজ করতে পারছেন। সো এই ক্ষেত্রে আমরা বটুলিনিয়াম টক্সিন নামক টাইপ এ যে টক্সিনগুলো আছে সেগুলো ইউজ করে থাকি। সো আপনার ফেসে এই মাসেলগুলো যেগুলো দায়ী এই লাইনগুলো ক্রিয়েট করার জন্য, সেইখানে আমরা এই বটুলিনিয়াম টক্সিনটা ইনপুট করে ইনজেক্ট করে থাকি। সো এই টক্সিনটা কি করছে, আপনার ওই অ্যাক্টিভ মাসেলটাকে রিল্যাক্স করে দিচ্ছে। তারপরে আপনি যতই হাসেন, কাঁদেন, রাগ করেন বা যে কোনো ধরনের এক্সপ্রেশন দেন না কেন, আপনার স্কিনে কিন্তু কোনো লাইন আর ক্রিয়েট হচ্ছে না, অ্যাজ মাসেলগুলো রিল্যাক্স হয়ে গেছে। এছাড়া যারা প্রচন্ড পরিমাণে ঘামেন, ঘামে কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, হাত নষ্ট হয়ে যায়, খাতা কলম নষ্ট হয়ে যায়, হাইপার হাইড্রোসিস ট্রিটমেন্টও কিন্তু বোটক্স ট্রিটমেন্ট আমরা করে থাকি। সো সেই ক্ষেত্রে আমরা যে প্রোডাক্টগুলো ইউজ করে থাকি আমি একটু দেখিয়ে দিই। এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন তিন ধরনের প্রোডাক্ট রয়েছে। সো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি মেডিটক্স ব্র্যান্ডের রিনাউন্ড ব্র্যান্ড ইনোটক্সের 50 ইউনিটের বটুলিনিয়াম টক্সিন টাইপ এ, যেটি মেড ইন কোরিয়ার একটি প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে 100 ইউনিটের গুলো অ্যাভেলেবল আছে। রয়েছে বোটুল্যাক্স ব্র্যান্ডের botulinum toxin type A 100 unit, এটিও কিন্তু মেড ইন কোরিয়ার। অ্যান্ড নেক্সট যেটি রয়েছে অ্যালার্গান ব্র্যান্ড নেম, যেটি একটা রিনাউন্ড ব্র্যান্ড, অ্যালার্গান ব্র্যান্ডের বোটুলিনিয়াম টক্সিন টাইপ এ এর একটি বটক্সের 100 ইউনিট, সেটি কিন্তু মেড ইন আয়ারল্যান্ডের প্রোডাক্ট। সো আমরা বেসিক্যালি কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করে বটক্স ট্রিটমেন্ট করে থাকি। অ্যান্ড বিলিভ করবেন না, এত কোয়ালিটিফুল এই প্রোডাক্ট খুব ভালো রেজাল্ট দেয়। 6 থেকে 8 মাস পর্যন্ত, ইভেন কারো তো 1 বছর পর্যন্ত কিন্তু রেজাল্টগুলো স্থায়িত্ব হচ্ছে। সো ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা চাচ্ছেন স্কিনটাকে টান টান করতে, ফার্মিং করতে, এন্টি এজিং লুক ক্রিয়েট করে রাখতে স্কিনটাকে, যাদের স্কিন ঝুলে পড়েছে, ল্যাক্স হয়ে গেছে, লুমিনোসিটি নষ্ট হয়ে গেছে, যারা স্কিনটাকে লিফট আপ করতেছেন, টান টান করতে চাচ্ছেন, ফেস থেকে সমস্ত রকমের ফাইন লাইন্স, রিঙ্কলস দূর করতে চাচ্ছেন, তারা কিন্তু ইজিলি হচ্ছে বটক্স ট্রিটমেন্টে নিতে পারছেন। পার সেশন ওয়াইজ ট্রিটমেন্ট নিতে আমাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট করে চলে আসতে পারছেন, অথবা যারা এই কোয়ালিটি ফুল বটক্সের প্রোডাক্টগুলো ইউজ করতে চাচ্ছেন বা পারচেস করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চে এসে হোলসেল এন্ড রিটেলার প্রাইসে নিয়ে যেতে পারছেন।